আরেকটা হাদিস শোনাবো নি। এই হাদিসটা বাবু গজওয়াতিল খন্দক, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে হাদিসটা আছে। খন্দকের যুদ্ধে প্রায় 1400 সাহাবী অংশ নিয়েছিলেন। কোথাও পানি নাই, পানির বড় অভাব দেখা দিয়েছে। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পানির বড় অভাব, আমাদের খাওয়ার পানি নাই, অজুর পানি নাই, গোসলের পানি তো দূরেই থাকলো, পানি নিয়ে আমরা খুব সমস্যায় আছি। তো নবী বলতেছেন, দেখো তো খুঁজে খুঁজে কারো কাছে একটু সামান্য পানি পাওয়া যায় কিনা। ওই সাহাবী অনেক কষ্টে খুঁজে খুঁজে এক সাহাবীর কাছ থেকে সামান্য একটু পানি পেয়েছে। এটা চামড়ার একটা থলে, এটাকে আরবিতে বলে মস্ক। মস্ক মানে চামড়ার থলে। চামড়ার থলের ভিতরে সামান্য একটু পানি নিয়ে আসছে। আসে নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, খুঁজে খুঁজে সামান্য পানি পেলাম। নবী বলতেছেন, পানিটা আমাকে দাও। নবীজি ওই পানিটা দিয়ে হালকা করে ওযু করলেন। হালকা করে ওযু মানে, হালকা ওযু মানে শুধু চারটে ফরজ আদায় করা। ওযুর ফরজ কয়টা? চারটে। দুই হাতের কনুই পর্যন্ত একবার ধৌত করা, মুখমণ্ডল একবার ধৌত করা, মাথার চার ভাগের এক ভাগ একবার মাসে করা, আর দুই পায়ের টাকনু পর্যন্ত একবার ধৌত করা ফরজ। যদি পানি বেশি থাকে দুইবার করে ধুইবেন, পানি যদি আরো বেশি থাকে তিনবার করে ধুবেন। তিনবারের বেশি ধৌত করা মাকরু, অপছন্দনীয় কাজ, গুনাহের কাজ। পানি অপচয় করবেন না। অনেক সময় দেখা যায় মসজিদের ট্যাপ ছেড়ে দিয়ে উজু করতেছে, ঘন্টার পর ঘন্টা পানি চলে যাচ্ছে। অনেকে আছে তিনবারের জায়গায় চারবার হাত ধোয়, পাঁচবার মুখ ধোয়। এই কাজটা করবেন না। নবীর সুন্নতের মধ্যে বরকত। অজুর মধ্যে কয়বার করে ধৌত করবেন? তিনবারের বেশি ধৌত করতে যাবেন না। মাথা মুছে কয়বার? একবার। কুলি করবেন তিনবার, নাকে পানি দিবেন তিনবার। তিনবারের বেশি করলে সুন্নত আদায় হবে না। কারণ আপনি যাকে মহব্বত করেন তার অনুসরণ করার নাম ইসলাম, রাসূলের অনুসরণ করার নাম ইসলাম। বন্ধু আমার, হযরতে আনাস বলেন, রাসূলুল্লাহর কাছে সামান্য একটু পানি নিয়ে আসা হলো, নবীজি হালকা করে ওযু করলেন। আল্লাহু আকবার। খন্দকের যুদ্ধে সাহাবী কতজন? 1400। মাশাআল্লাহ। আপনাদের শ্রোতা দেখি আপনারা খুব চৌকান্না শ্রোতা, এরকম শ্রোতা পাইলে তো কথা বলতে বা আরাম লাগে, ঠিক কিনা? আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক, বলেন আমিন। খন্দকের যুদ্ধের সাহাবীদের সংখ্যা কত? 1400। নবী ওযু করলেন। ওযু করার পরে কুলি করার সময় কুলির পানিটা ওই চামড়ার থলের ভিতরে ফেলে দিলেন। আল্লাহু আকবার। এইবার নবী সাহাবীকে ডেকে বলতেছেন, সাহাবীরে, তুমি একটা উঁচু পাথরের উপরে দাঁড়িয়ে ঘোষণা করো, ইয়া আলাল মুহাজিরিন ওয়াল আনসার, এ মুহাজির আনসার, তোমাদের যাদের যাদের পানি দরকার পানি নিয়ে যাও, পানি নিয়ে যাও। সমস্ত সাহাবীকে খবর দিয়ে দেওয়া হলো পানি নিয়ে যাওয়ার জন্য। ওই সাহাবী তো হতাশ, আরে সামান্য একটু পানি, এত মানুষকে খবর দিলে পানি তো শেষ হয়ে যাবে। ওই সাহাবী পানির মস্কটা ধরে রাখছে, ট্যাপের মতো পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে। বোঝার জন্য বলি, কেউ জারিকেন নিয়ে আসছে, কেউ গামলা নিয়ে আসছে, কেউ ডেক্সি নিয়ে আসছে, কেউ জগ নিয়ে আসছে, সবাই আপন আপন মতো পানিগুলো ভরে নিয়ে যাচ্ছে। ওই সাহাবী পাথরের উপরে দাঁড়িয়ে নবীর কুলি করা মস্কের পানির থলেটা ধরে রাখছে, ট্যাপের মতো পানি বের হচ্ছে, মানুষে পানি নিয়ে যাচ্ছে, পানি নিয়ে যাচ্ছে। 1400 সাহাবী সবাই যার যার মতো পানি নিয়ে গেল। ওই সাহাবী বলে, আমি মস্ক নিচে নামায়া দেখি নবী কুলি করার সময় যে পরিমাণ পানি ছিল এখনো সেই পরিমাণই আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, এগুলো বলার উদ্দেশ্য হলো কি জানেন? আমার রাসূলের থুতুর ভিতরে বরকত আছে। রাসূল যেখানে স্পর্শ করে সেখানে বরকত হয়ে যায়। ও বন্ধুরে, এই রাসূলের সুন্নতের ভিতরে বরকত আছে না নাই? যে রাসূলের থুতুর ভিতরে বরকত থাকে, যে রাসূলের স্পর্শের ভিতরে বরকত থাকে, ওই রাসূলের তরিকা যদি কেউ পালন করতে পারে, রাসূলকে কেউ যদি মহব্বত করতে পারে, রাসূলকে ভালোবেসে যদি দরুদ শরীফ পাঠ করতে পারে, রাসূলকে ভালোবেসে যদি সুন্নত মতো চলতে পারে, আজকে থেকে নিয়ত করেন আর দাড়ি কাটবো না। দাড়ি কাটা কবিরা গুনাহ। রাসূল জীবনে দাড়ি কাটেন নাই, কোনো সাহাবী কোনোদিন দাড়ি কাটেন নাই। হাদিস শরীফ আছে, আফুল্লাহ ওয়াকসুস শাওয়ারিব, তোমরা দাড়িকে ছেড়ে দাও, মুসকে খাটো করো। রাসূলের সুন্নতকে মহব্বত করে টুপিটা মাথায় দিবেন, রাসূলের সুন্নতকে মহব্বত করে টাকনুর উপরে ফুল প্যান্ট লুঙ্গি পায়জামাটা পরিধান করবেন, রাসূলের সুন্নতকে অনুসরণ করে আঙ্গুল চেটে চেটে খাবেন। যে ব্যক্তি রাসূলের মহব্বত করবে, রাসূলের সুন্নত মতো চলবে, নবীজি হাদিসের মধ্যে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যে ব্যক্তি রাসূলের একটা সুন্নতকে আমল করতে থাকবে উম্মতের বিশৃঙ্খল সময়ে, যখন উম্মত সুন্নত ছেড়ে দিবে, তখন যদি কোনো ব্যক্তি নবীর সুন্নতের উপর আমল করে, ফালাহু আজরু মিয়াতি শাহীদ, তার জন্য 100 শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। একটা কথা মনে পড়ছে, বলবো নি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত হইল, নবীজি আঙ্গুল চেটে খাইতেন এবং প্লেটটা আঙ্গুল দিয়ে ভালো মতো চেটে চেটে খাইতেন। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে বাবুল আতিমার ভিতরে আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে প্লেটে খানা খাইতেন, এই প্লেট দেখে বোঝা যাইতো না যে এটাতে কেউ খানা খেয়েছে না পানি দিয়ে ধুয়ে রাখছে, মানে এমন ভাবে চেটে চেটে খাইতেন, আঙ্গুলের ভিতরে তরকারির ঝোল টোল তেল টেল কিছু থাকতো না এবং প্লেটটাও পরিষ্কার করে খাইতেন, এমন চকচকা করে খেয়ে ফেলতেন। বর্তমানের মেডিকেল সায়েন্সের সায়েন্টিস্টরা বলতেছে কি জানেন, বর্তমানে ডাক্তাররা বলতেছে যে ব্যক্তি আঙ্গুল চেটে চেটে খায় তার জিহ্বার ভিতরে একটা রস সৃষ্টি হয়। যখন আপনি আঙ্গুল বারবার চাটতে থাকবেন, প্লেটের ভিতরে আঙ্গুল দিয়ে বারবার পরিষ্কার করতে থাকবেন, আপনার জিহ্বার মধ্যে একটু লালা সৃষ্টি হবে, রস সৃষ্টি হবে। বর্তমান মেডিকেল সায়েন্সের সায়েন্টিস্টরা বলতেছে যে ব্যক্তি খানা খাওয়ার পরে আঙ্গুল চেটে খায়, প্লেটটা চেটে চেটে খায়, তার জবানের মধ্যে যে একটা রস সৃষ্টি হয়, ওই রস তার খাবারের হজমের উপকার করে দেয়। আপনি যে খানা খাওয়ার পর আঙ্গুল চেটে খাবেন, ওই খানার দ্বারা আপনার পেট খারাপ হবে না। আপনি খানা খাওয়ার পরে যদি প্লেটটা ভালো করে চেটে চেটে পরিষ্কার করে খান, ওই খানা খাওয়ার দ্বারা আপনার পেটের ক্ষতি হবে না, কারণ ওই খাবারের হজমের ঔষধ আল্লাহ জিহ্বার রসের ভিতরে রেখেছে। কিন্তু আমরা এখন ভদ্রলোক আঙ্গুল চেটে খাইতে আমাদের লজ্জা করে, প্লেট চেটে খাইতে লজ্জা করে, ঠিক কিনা? আজকে থেকে নিয়ত করেন যে আমি নবীর সব সুন্নতের উপরে আমল করব, নবীর একটা সুন্নত আমরা বাদ দিব না। দেখেন একটা কথা মনে হয়েছে, আমি একবার দুবাই গেছি, বুঝছেন? তো দুবাই শহরে কিছু মার্কেট আছে, এই মার্কেটগুলোকে বলে hyper super market. Hyper super market হলো 22 তলা 25 তলা মিলে একটা বিল্ডিং। এই বিল্ডিং এর ভিতরে সবকিছু পাবেন। এক সাইডে কাঁচামরিচ পাবেন, এক সাইডে টমেটো পাবেন, এক সাইডে কাপড় চোপড় পাবেন, আরেকদিকে ঘড়ি পাবেন, আরেকদিকে জুতা পাবেন। অর্থাৎ মানুষের জীবনে যা যা প্রয়োজন সব এক মার্কেটে আছে। ঢাকা শহরে কিছু দোকান আছে না এরকম? যেমন একটা দোকান আছে, হ্যাঁ, কিন্তু বললে অ্যাডভার্ট স্বপ্ন, এখানে এক দোকানে অনেক কিছু পাবেন। গোশত পাবেন, কাঁচামরিচ পাবেন, কাপড় চোপড় পাবেন, সাবান পাবেন, ঘড়ি পাবেন, টয়লেট পেপার পাবেন, লিপস্টিক পাবেন, চশমা পাবেন, সব এক দোকানে পাওয়া যায়। এখন আধুনিক কনসেপ্ট হলো যে মার্কেট সব এক দোকানে একসাথে হবে। আগের যুগে কাপড়ের মার্কেট আলাদা ছিল, ঘড়ির মার্কেট আলাদা ছিল, ঠিক কিনা? এখন একই দোকানে সব পাওয়া যায়। এটাকে ওয়ান টাচ শপ বলে। ওয়ান টাচ শপ অর্থাৎ মানে একবার ঢুকবেন তো সব পাবেন। আমি দুবাইয়ের হাইপার সুপার মার্কেটে ঢুকে দেখি কম্পিউটারাইজড দোকান, ওখানে রোবোটিং সিস্টেম, ওখানে লেখা আছে ভেজিটেবল অমুক তলার অমুক ফ্লোরে, তুমি ক্লথ কাপড় চোপড় খুঁজতে চাইলে অমুক তলার অমুক ফ্লোরে, তুমি যদি হাঁড়ি পাতিল পাইতে চাও, ক্রোকারিজ কিনতে চাও অমুক তলার অমুক ফ্লোরে। অর্থাৎ মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব প্রয়োজনীয় জিনিস একটা দোকানে পাওয়া যায়। ও বন্ধুরে, ওই দোকানে কেউ যদি ঢোকে অন্য কোনো দোকানে তার যাইতে হয় না। এত বড় দোকান, টয়োটা গাড়িও পাওয়া যায়, কাঁচামরিচও পাওয়া যায়, এত বড় দোকান। দোকানটা ঢোকার পর আমার মনে হলো আমার রাসূল হলো হাইপার সুপার নবী। যে ব্যক্তি আমার নবীর 63 বছরের জীবনের ভিতরে ঢুকে যাবে, যে ব্যক্তি আমার নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 63 বছরের জীবনটা জানতে পারবে, তাকে আর জীবনে অন্য কারো জীবনী না জানলেও হবে।
আমার নবীর জীবনে সবকিছু আল্লাহ ঢুকায় দিছেন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা কাজকর্ম করতে হয় সকল কাজকর্ম আল্লাহ আমার নবীর 63 বছরের জীবনে একবারে ঢুকায় দিয়েছে। আল্লাহু আকবার। বন্ধু আমার, আমার হাতের ঘড়িতে প্রায় 10:37 বাজে। আমরা এখন ইনশাআল্লাহ শেষ করে দিব।